আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজুর রেসিপি। পেঁয়াজু কিন্তু ইফতারে কিংবা বিকেলের নাস্তায় খুব জনপ্রিয় একটি খাবার। খুব অল্প সময়ে এই পেঁয়াজুটি কিন্তু তৈরি করা যায়। বিকেলের নাস্তায় ঝটপট কিছু তৈরি করতে চাইলে এই পেঁয়াজুর রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক পেঁয়াজুর রেসিপি। তো প্রথমেই পেঁয়াজু তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ খেসারি ডাল। ডালটিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। ডালটা খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে আমি অল্প কিছুটা পানি দিয়ে এই ডালটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। ফিরে আসছি 4 ঘন্টা পর। দেখুন, এখানে ডালটা আমি 1 কাপ নিয়েছিলাম, এটাতে পানি দিয়ে ভিজিয়ে রাখার ফলে এখানে কিন্তু 1 কাপ আর নাই, এখানে প্রায় 2 কাপ হয়ে গেছে। এরপর ডালটা থেকে সম্পূর্ণ পানি আমি ঝরিয়ে রাখব। ঝরিয়ে তারপর ব্লেন্ডারে কিংবা পাটায় ব্লেন্ড করে নেব। একদম শুকনো করে ব্লেন্ড করতে হবে, আর পুরোপুরি কিন্তু মিহি করা যাবে না, কিছুটা ড্রাই করে ব্লেন্ড করব। এই তো দেখুন, আমি এখানে খেসারি ডালগুলো একদম ড্রাই করে শিলপাটায় বেটেছি। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, তবে এরকম একদম পানি ছাড়া শুকনোভাবে এগুলোকে ব্লেন্ড করতে হবে, আর পুরোপুরি কিন্তু মিহি করা যাবে না। পেঁয়াজু তৈরির জন্য পেঁয়াজ কিন্তু অবশ্যই লাগবে। এখানে আমি প্রায় 1 টেবিল চামচ একদম উঁচু করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব হাফ টেবিল চামচ কাঁচামরিচ। এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর সামান্য কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারটার জন্য। পেঁয়াজুতে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করলে পেঁয়াজুর কালারটা একটু ভালো আসে, তাই এখানে আমি কিছুটা হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে খুব সুন্দর করে মাখিয়ে নেব।
উপকরণগুলো ডালটার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি পেঁয়াজুর শেপটা দিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পেঁয়াজুর শেপটা দিচ্ছি। খুব বেশি মোটাও না এবং খুব বেশি কিন্তু পাতলাও না, এরকম সাইজের একটা শেপ দিয়ে নেব। এরপর চলে যাচ্ছি পেঁয়াজুগুলো ভাজতে। চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়ে কড়াইটা গরম হওয়ার পর সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম। অপেক্ষা করব তেলটা গরম হয়ে আসা পর্যন্ত। তেলটা গরম হয়েছে কিনা তা চেক করতে আমি প্রথমেই সামান্য একটু পেঁয়াজুর পুর দিয়ে দেখলাম যে আসলে এটা গরম হয়েছে কিনা। যদি গরম হয়ে থাকে তাহলে তো দেখতেই পাচ্ছেন কিভাবে ওপরে উঠে আসছে। যখন দেখবেন যে তেলটা এরকম গরম হয়ে গেছে তখন এক এক করে পেঁয়াজুগুলো দিয়ে দিবেন।
আর এই পর্যায়ে খেয়াল করবেন যে চুলার আঁচটা মিডিয়াম আঁচে আছে কিনা। খুব বেশি হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না, তাই চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে দিয়ে তারপরে ভাজবেন। আর একটু সময় নিয়ে ভাজবেন যেন ভেতরে আবার কাঁচা কাঁচা থেকে না যায়।
আপনি পেঁয়াজুটা যতটা মুচমুচে খেতে চান ততটা ভাজবেন। দেখুন আমি এখানে কিন্তু খুব বেশি লাল করছি না, প্রায় এরকম একটা টাইপের কালার চলে আসলে আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। কারণ আমার খুব বেশি মুচমুচে ভালো লাগে না, একটু নরম থাকলে আর কি টেস্টটাও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, খুব বেশি শক্ত হয়ে যায় না। বেশি ভাজলে কিন্তু দেখা যায় যে পেঁয়াজুটা এতটাই শক্ত হয়ে গেছে যে খেতেই পারছি না। সো আমি ওই রকম ভাজছি না, আমি এই টাইপের একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি বাকি যে পেঁয়াজুগুলো আছে সেগুলো ধীরে ধীরে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজবেন আর সব পেঁয়াজু কিন্তু একসাথে দিয়ে দিবেন না, তাহলে কিন্তু একটা ভাজা হবে আরেকটা হবে না, একটা পুড়ে যাবে আরেকটা দেখবেন যে ভেতর থেকে কাঁচা রয়ে গেছে, এরকম হবে। আর এরকম খুব বেশি দিলে কিন্তু পেঁয়াজুটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে ভাজবেন। আমি যেই পরিমাণে পেঁয়াজুর পুরটা রেডি করেছি সেই পরিমাণে এখানে প্রায় 7টার মতো পেঁয়াজু হয়েছে, 7-8টার মতো পেঁয়াজু হয়েছে। তাই এইভাবে আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি সবগুলো। এই রেসিপিটি বাড়িতে ট্রাই করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার পেঁয়াজুটি খেতে ঠিক কেমন হয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কেননা আমার চ্যানেলটা একদম নতুন, মাত্র 1 মাস হয়েছে চ্যানেলটা খুলেছি। আপনাদের সাপোর্ট পেলে আমি মনিটাইজেশনটা অন করতে পারবো। তাই অনুগ্রহ করে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি, তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখুন এরই মধ্যে কিন্তু আমার পেঁয়াজুটা একদম তৈরি হয়ে গেছে আর এটার টেস্টটা সত্যিই খুব ভালো ছিল। আপনারা বাসায় ট্রাই করে কিন্তু জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। বেঁচে থাকলে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।